সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই মুচমুচে মজাদার একটি পাপড়ের রেসিপি, যা ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে সুন্দর এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পানি। এখন আমি এর মাঝে দিয়ে দিব পরিমাণ মতো লবণ বা সামান্য পরিমাণে লবণ। লবণ আর পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। লবণ আর পানিটা যখন এরকম ফুটিয়ে উঠবে তখন আমি এর মাঝে দিয়ে দিব এক কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে আমি এই পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চালের গুঁড়িটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো এভাবে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে এটাকে মিশিয়ে নিতে হবে। যদি এটা মেশানো ভালো না হয় তাহলে কিন্তু এই চালের গুঁড়ির দোলা ভাবটা থেকে যাবে, আর দোলা ভাবটা থেকে গেলে কিন্তু এই ডোটা পারফেক্টলি হবে না। আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের মতো। এবার তিন মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর এটাকে উল্টিয়ে সময় দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আর এখান থেকে আমি সামান্য পরিমাণে ডো হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হাতের সাথে আর লেগে যাচ্ছে না। এ পর্যায়ে বোঝা যাবে এই ডোটা একটা খুবই পারফেক্ট হয়েছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এ ডোটা কিন্তু হালকা গরম অবস্থায় এরকম করে মথে নিতে হবে। ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিলে এই পিঠাগুলো খুবই পারফেক্টলি হবে। যদি হাতের সাথে লেগে যায় তাহলে হাতে কিন্তু সামান্য পরিমাণে আটা লাগিয়ে নিয়ে আবারও এভাবে মথে নিতে হবে। এটা আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বোর্ডে নিয়ে নিচ্ছি। এই ডোটাকে আমি বেশ কয়েকবার এরকম করে রোলের মতো বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি ছোট করে লেচি কেটে নিব। আর একটি লেচিকে আমি বোর্ডে রেখে দিব আর বাকিগুলোকে একটি প্লেটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন এই লেচিটাকে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আবার এরকম করে গোল করে নিচ্ছি। এ পর্যায়ে আমার এটা কিন্তু গোল করে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি।
একটি রুটি বেলনাতে এটাকে একটি রুটি বেলে নিব। আমরা চাউলের আটার যেরকম করে রুটি বানাই সেরকম একটি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব মোটা করে বেলে নেওয়া যাবে না, একটু পাতলা করে বেলে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর একটি কুকি কাটার দিয়ে আমি এরকম করে ডিজাইন করে কেটে নিচ্ছি। আমি এরকম পাতার ডিজাইন করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করে কেটে নিতে পারেন। আর বাকি রুটিগুলোকে কিন্তু আমি একইভাবে কেটে নিব। এভাবে এই পাপড়গুলো তৈরি করলে কিন্তু খুবই মুচমুচে হয়, আর এগুলো কিন্তু বেশ কয়েকদিন এরকম মুচমুচে থাকে। আর এই পাপড়গুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই পাপড়গুলো খুবই পছন্দ করবে। আমি কিন্তু একইভাবে সবগুলোকে এখানে বানিয়ে কেটে নিয়েছি। আর কেটে রাখা পাপড়গুলোকে আমি একটি তাওয়ায় দিয়ে কিন্তু হালকাভাবে আঁচ দিয়ে নিব। এটাকে কিন্তু খুব কড়া করে ভাজবো না, দুই পাশে কিন্তু কয়েক সেকেন্ড করে একটু আঁচ দিয়ে নিলেই হবে। এক পাশে একটু আঁচ আসলে আমি এটাকে উল্টিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব কালার করে এটাকে ভেজে নিয়ে নিই, হালকা করে এটাকে ভেজে নিচ্ছি, তাহলে এগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে ফুলে উঠবে। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নিব। এই পাপড়গুলোকে ভাজার জন্য আমি চুলে একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে কিন্তু হাই হিটে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে এই পাপড়গুলোকে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিব। আর এই পাপড়গুলোকে দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নিব। এক পাশে একটু কালার চলে আসলে এগুলোকে আমি উল্টিয়ে নিব। আর দুপাশে কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে। দুপাশে যখন এরকম লাল কালার চলে আসবে তখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এরপর যা কিন্তু আমার এই পাপড়গুলোতে দুই পাশে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এবার একটি ছাঁকনি দিয়ে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আর এগুলো ওঠানোর সময় প্লেটে একটি টিস্যু পেপার দিয়েছি, তাহলে কিন্তু এক্সট্রা তেলটা এই টিস্যু পেপারে উঠে যাবে।
আমি সবগুলোকে কিন্তু এখানে ভেজে নিয়েছি, আর ভাজার পরে এগুলো দেখে বুঝতে পারতেছেন কতটা মুড়মুড়ে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ আর মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।